আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir TV. প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চলে আসছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যেটি আপনারা থাম্বনেলের মধ্যে দেখেই বুঝে ফেলছেন। অনেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন জিন সাধনার বিষয়ে বা কিভাবে জিনগুলাকে নেওয়া হয় বা আদান প্রদান করা হয়। তো বিশেষ করে আমাদের যেই পদ্ধতি বা সিস্টেমের মাধ্যমে আমরা কিছু জিন দিয়ে থাকি, যেগুলো আপনারই মোয়াক্কেল, অর্থাৎ প্রত্যেকটা মানুষের সাথে একজন একজন কারিন জিন থাকে বা মোয়াক্কেল জিন থাকে, যেটা আমরা হয়তোবা বুঝতে পারি না, যার কারণে আমরা এটা জানি না। তো কিছু সংখ্যক মানুষ এটা বুঝতে পারে, তাদেরকে দেখা দেয় মোয়াক্কেল জিন। আবার কিছু সংখ্যক মানুষকে মোয়াক্কেল জিন দেখা দেয় না। তো সেগুলো আমরা আসরের মাধ্যমে ওই সমস্ত লোকদের কাছে হাজির করে এরপরে তাদেরকে এগুলো দিয়ে থাকি। তো যারা মোয়াক্কেল জিনগুলো দিয়ে সাধনা করতে চাচ্ছেন কিংবা কোনো কাজ করতে চাচ্ছেন, আপনি আপনার কাছে থাকা মোয়াক্কেল জিন, প্রত্যেকটা মানুষের কাছে কারেন্ট জিন অথবা মোয়াক্কেল জিন যেভাবে চিনে থাকবেন, সেই মোয়াক্কেল জিন আপনার কাছে আছে, প্রত্যেকটা ব্যক্তির কাছেই আছে। শুধু এগুলোকে কিছু নিয়ম পদ্ধতির মাধ্যমে এগুলোকে সাধন করে নিতে হয়। তো সে সাধনগুলো যদি আমাদের কাছ থেকে নিতে হয়, আমরা 20,000 টাকা নিয়ে থাকি কন্ট্রাক্টের মাধ্যমে। তো আমাদের পদ্ধতি হচ্ছে সর্বপ্রথম 1100 টাকা দিতে হয়, এটা সম্পূর্ণ আলাদা। 1100 টাকা দিতে হয়, একটা হাজিরা ফি দিতে হয়। হাজিরার মাধ্যমে আমরা দেখি যে আপনার শরীরের মধ্যে কোনো ব্লক আছে কিনা। যদি কোনো ব্লক থাকে সেক্ষেত্রে আগে ওই ব্লকটাকে কিন্তু রিকভারি করতে হয় কিংবা কেটে ফেলতে হয়। তো এই ব্লক যদি না কাটা হয়, রিকভারি না করা হয়, তাহলে কিন্তু জিনটা কিন্তু আপনার কাছে যাবে না। এবং ওই সালানের মাধ্যমে আমরা দেখি যে আপনার শরীরের মধ্যে জিনগুলো আদৌ যদি আমরা দিই তাহলে এটা থাকবে কিনা, এখানে একটা বিষয় রয়েছে। যদি থাকে তাহলে আপনার সাথে আমাদের কন্ট্যাক্ট করা হবে, আর যদি না থাকে তাহলে তো আপনার সাথে আর আমাদের কোনো কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। তবে সর্বপ্রথম আপনার নাম, বাবা মায়ের নাম দিয়ে আমাদেরকেই দেখতে হবে যে আপনার শরীরের মধ্যে কোনো ব্লক আছে কিনা, রক্তের মধ্যে ব্লকগুলো আছে কিনা। অর্থাৎ প্রত্যেকটা জিন আপনার রগের মধ্যেই কিন্তু থাকে, রগের শিরা উপশিরায় কিন্তু তারা চলাচল করবে। তো সেক্ষেত্রে কোনো ব্লক যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে দেওয়া হয় না। এবং প্রত্যেকটা মানুষের শারীরিক মানসিক কন্ডিশন বুঝেই কিন্তু ওই জিনগুলো দেওয়া হয়।
তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং সর্বশেষ যে কথা সেটা হচ্ছে, যদি অবশ্য আপনাকে নিতে হয় এই জিন, আমাদের কাছে এসে 3 দিন আপনাকে থাকতে হবে, কারণ আপনার শরীরের মধ্যে তাকে ফিট করে দেয়া হবে এবং যে কোনো সময় আপনি যখন তাকে ডাকবেন সাথে সাথে কিন্তু সে চলে আসবে। এবং কোন রূপ রেখায় আপনি তাকে দেখতে চান, কি পড়লে সে আপনার কাছে চলে আসবে, সম্পূর্ণ আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এই সম্পূর্ণ এই বিষয়গুলো আপনাকে 3 দিনের মাধ্যমে এগুলো শেখানো হবে যে কিভাবে আপনি ডাকলে আসবে, কি বললে চলে যাবে। আপনার যখনই প্রয়োজন হবে তখনই কিন্তু আপনার জিন আপনার কাছে চলে আসবে। এটি আপনার মোয়াক্কেল জিন আপনার কাছে থাকবে, এটি অন্য কারো কাছে যাবে না। প্রত্যেকটা মানুষের কাছে একজন মোয়াক্কেল জিন থাকে। তো এটা ব্যবহার হয় শুধুমাত্র যারা কবিরাজি করে, হয়তোবা তারা এগুলো ব্যবহার করে, অন্য মানুষ এগুলো ব্যবহার করে না। অনেক সময় দেখা গেছে কোনো মানুষ যদি তাহাজ্জুদ গুজার মানুষ হয়, 5 ওয়াক্ত নামাজ পড়ে, তখন কিন্তু দেখা যায় ওই ভালো মোয়াক্কেল জিনগুলো কিন্তু তাদের সাথে দেখা দেয়। তো আশা করছি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।